ধুর ধুর, আর ভাল লাগে না, প্রতিটা কাগজে নাম ভুল, নাম ঠিক করতে করতে জীবন শেষ। ধুর ধুর।
আরে মঙ্গলদা, কোথায় যাবে সকাল সকাল? খুব তাড়া আছে নাকি?
আর বলো না বৌমা, আধার কার্ডের নাম ভুল, ভোটার কার্ডের নাম ভুল, স্বাস্থ্য সাথীতে নাম ভুল।
ও সবই বুঝলাম দাদা, কিন্তু স্বাস্থ্য সাথী কার্ডটা আবার কোন সরকার দিল?
আরে আর বলো না বৌমা, আজ স্বাস্থ্যসাথী কার্ডটা আছে বলে আমি পাঁচ লাখ টাকার মালিক।
বাবারে, স্বাস্থ্য সাথী কার্ডের এত পাউডার জীবনে জানতাম না তো। তা কার্ডে কার নাম ভুল আছে?
নামটা আমারই ছিল বৌমা, কিন্তু নামটা বড় ভুল করেছে গো।
সর্বনাশ, পাঁচ লাখ টাকা কার্ডের নাম ভুল। তা কি ভুল আছে শুনি?
আরে আর বলো না, আমার নাম আছে সুনীল মাইতি, আর স্বাস্থ্যসাথী কার্ডের নাম এসেছে সুতির নাইটি।
এত ভেবো না, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। বাবারে, পাঁচ লাখ টাকার স্বাস্থ্য সাথী কার্ড।
তাহলে বৌমা তুমি ভাবতে থাকো, ভাবতে থাকো, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান যান।
শুনুন শুনুন শুনুন, আগামীকাল আমাদের দুয়ারে সরকার বসবে, স্থান অঙ্গনওয়াড়ি স্কুল। শুনুন, আগামীকাল আমাদের দুয়ারে সরকার। শুনুন শুনুন শুনুন।
লে শালা, এতদিন দুয়ারে সরকার আসতো, এখন আবার নাকি দুয়ারে সর্দার আসছে। কি দিন কাল পড়লো, আজকাল দুয়ারে সর্দারকেও ভিক্ষা করে খেতে হয়েছে। বাহ বাবা। আরে বাইরে কি কাগজ বৃষ্টি হলো নাকি?
পাঁচ লাখ টাকার কার্ড, পাঁচ লাখ।
ইয়ে মানে বলছি, বাড়িতে এত কাগজপত্র, তাও পাঁচ লাখ টাকা কার্ড, পাঁচ লাখ টাকা কার্ড বলে তুমি কি খুঁজছো?
বলছি আমাদের পাঁচ লাখ টাকার স্বাস্থ্য সাথী কার্ডটা কোথায়?
পাঁচ লাখ টাকা স্বাস্থ্য সাথী কার্ড মানে? আমি আবার পাঁচ লাখ টাকা দিয়ে কবে হাতে কিনে আনলাম?
আরে মূর্খ, আমি হাতি কেনার কথা বলি নাই। আমাদের স্বাস্থ্য সাথী কার্ডটা কোথায়? ওতে পাঁচ লক্ষ টাকা ভরা আছে, বুঝলে?
ও তাই বলো, স্বাস্থ্য সাথী কার্ড। তো স্বাস্থ্য সাথী কার্ড বলছে কেন?
যাও, কাল দুয়ারে সরকার বসবে, আধার কার্ডের নামটা ঠিক করে নিয়ে এসো আর স্বাস্থ্য সাথী কার্ডটা নিয়ে এসো।
আরে দুয়ারে সরকার নয়, সকালে একজন অ্যানাউন্স করে গেল দুয়ারে সর্দার আসবে। তাহলে একবার চিন্তা করো, সর্দার হয়েও দুয়ারে দুয়ারে ভিক্ষা করে খেতে হচ্ছে। এমন সর্দার থাকলাম আর না থাকলাম।
আরে ওইটা দুয়ারে সরকার, সর্দার নয়, যত সব।
কই গো, গ্রামে একটা লোক এখন আসার নাম নাই, কি ব্যাপার?
গায়ে গায়ে সব বলে এসছি কালকে, মনে হয় ধানে মাঠ পুঁততে গেছে স্যার।
আরে ধানে মাঠ পুঁততে নয়, বলো মাঠে ধান পুঁততে গেছে।
স্যার স্যার আসবো?
আরে বৌদি আসুন আসুন আসুন।
হ্যাঁ, চোখে নেবা হয়েছে নাকি? আমি বউ ধাবো কোন দুঃখে? আমি দাদা দাদা বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, বলুন কি অসুবিধা।
বলছি আপনারা কি পড়াশোনা করেন নাই? পড়াশোনা না করে চাকরি পেয়ে গেছেন নাকি?
আরে কি হয়েছে সেটা তো বলুন।
আমার নাম হচ্ছে সুনীল মাইতি, আর এইসব কাগজের নাম হচ্ছে সুতীর নাইটি।
এই নেন, আপনার সব ঠিক হয়েছে, এবার চলে যান।
স্যার আসবো?
বলুন আপনার কি অসুবিধা?
স্যার বলছি আমার আধার কার্ডটা ঠিক করে দেন আর স্বাস্থ্য সাথী কার্ডটা করে দেন।
স্বাস্থ্য হাতি কার্ড মানে আর আধার কার্ডে কি ভুল আছে?
আরে স্যার আমার নাম আছে তারকনাথ পাল আর আধার কার্ডের নাম এসেছে তার কাটা মাল। স্যার আমি বুঝতেই পারছি না এটা কোন স্কুলে পড়াশোনা করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ঠিক করে দিচ্ছি।
স্যার স্যার বলছি আমার কেসটাকে ঠিক করে দিন তো।
কেস ঠিক করবো মানে? এটা দুয়ারে সরকার, দুয়ারে থানা নয়। কি হয়েছে বলুন?
স্যার স্যার আমার স্বামী বিদেশে কাজ করতে গিয়েছে, বাড়ি আসে না।
আরে আমরা সবাই বাড়ি আসছে না তো আমরা কি করব?
আমি কিছু জানি না, যেমন করে হোক আমার স্বামীকে বাড়ি এনে দেন।
লেন এর আবার স্বামীকে এনে দেন, আর নাহলে এর বাড়ি থেকে দু মাস থেকে আসুন গা।
ঠিক আছে, আমরা ছেলে মেয়ে কটা?
আমার ছেলে ছয়টা আর মেয়ে তিনটে।
কয়টা? ছটা ছেলে তিনটে মেয়ে। বাবারে, এটা তোমার স্বামী বিদেশে কি খেয়ে বেঁচে থাকে?
কি আবার খাবে, আমি যা খাই তাই খাই।
এই নেন কাগজটা নেন, আর পারলে একবার থানায় যান।
স্যার গুড মর্নিং, আপনারা সব ভালো আছেন তো?
শালা এখন দুপুর দুটো বাজে, বলছে গুড মর্নিং।
আরে স্যার ও চোখে দেখতে পায় না, তাই দুপুরকে সকাল মনে করেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার কি অসুবিধা আসুন।
স্যার বলছি আমার বউটা পঞ্চান্ন বছর আগে মারা গেছে, আমার বিধবা বউটা দেন।
আরে বিধবা বউ দেন মানে? আরে আমরা কোথায় এসে পড়লাম?
আরে স্যার ও ঠিকই বলেছে, মেয়েদের যদি বিধবা ভাতা দেওয়া হয় তাহলে ছেলেদের বিধবা বউ অবশ্যই দেওয়া দরকার।
আরে সবই বুঝলাম, এখনো সরকার এটা চালুই করেনি।
আর চালু করেনি মানে? সরকারকে বলুন এটা চালু করতেই হবে।
কি গো সকাল থেকে তো এসেছো, তা তোমার কার্ডে পাঁচ লাখ টাকা ঢুকলো?
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়াও আসছি। এই এতগুলো কাগজে নাম ভুল করে বসে আছে, দাঁড়াও একটু সময় তো লাগবেই।
ভুল ভুল তো হবে, কোন স্কুলে পড়াশোনা করেছে দেখতে হবে না, যত সব।
আরে দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাড়ি যেছেন যান, বোতল টোতল রেখে যান।
স্যার স্যার আমার এটা একটু ঠিক করে দেন তো, বাড়িতে আবার রান্না চাপিয়েছি।
হ্যাঁ রান্না চাপিয়েছি, ঘর থেকে ভাতা নিয়ে এলেই পারতেন।
বলুন বলুন আপনার কিসে ভুল আছে?
এই তো আমার শাক সবজি কার্ডে সব থেকে বেশি ভুল আছে।
আরে ওদের শাক সবজি নয়, এটা শাক সবজি কার্ড হবে।
বলে হারি আপনাদের সরকারি অফিসারদের পড়াশোনা করা।
তা আপনার নামটা কি ভুল আছে শুনি?
নাম আমার শুক্লা ঝা, আর শাক সবজি কার্ডে নাম এসেছে শুকনো লঙ্কা খা।
এই নিন, আমরা সব ঠিক হয়েছে, আপনি যান। আমরা এইবার যাই নাকি?
জয় দুয়ারে সরকার, আসছে মাসে আবার হবে।
হ্যাঁ আসছে মাসে আবার হবে, আর নাম ভুল করলে বিছুতে ডালের বাড়ি খাবে।
আপনারা যে বললেন নাম আর ভুল হবে না, তাহলে নাম কি করে ঠিক করছেন? দেখুন ভালো করে, নাম আবার ভুল আছে।
স্যার এবার আমাদের কপালে তেঁতুল গুড় মনে হয়।
নাম ভুল মানে আবার নাম ভুল করেছে, মার শালা তোকে মার।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ তো আর সবাইকে বলছি নতুন নতুন অডিয়েন্সগুলোকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পাশে থাকো এবং নতুন নতুন এরকম আরো হাসির মজাদার ভিডিও দেখতে থাকুন। তো আমরা চাইছি আরো এরকম নতুন নতুন কন্টেন্ট তোমাদের সামনে তুলে ধরবো। তো ধন্যবাদ।
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা এখনো অনেকে ফলো করনি,
ফলো করে দিও।
তো ফলো করে দিও, ফলো ব্যাক করার চেষ্টা করব।
আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন,
বলবে।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও
আর সাবস্ক্রাইব করে বেশি বেশি করে,
আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও।
এখনকার জন্য বাই বাই।